কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু হইনি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে সকাল সজনে। এমন করে চলছো তুমি পাও না কেন ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরখা একটা পড়ছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বোরখা একটা পড়েছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বোরখা পরলে তবে হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?
চালান আর একটা দেন।
রুমেলা রুমেলা বিবি এক হাজার টাকা,
রুমেলা বিবি এক হাজার টাকা, কুলসিরা বিবি এক হাজার টাকা,
ফুলশিরা বিবি এক হাজার টাকা, আর এটাকে জাহান্নারা বেগম পাঁচশো টাকা,
জাহানারা এক হাজার টাকা, জাহানারা বেগম পাঁচশো টাকা,
ঈশা একশো টাকা, আর তরলা বিবি এক হাজার টাকা, আর জ্যোৎস্না বিবি এক হাজার টাকা,
আসতে ঈসা একশো টাকা, তরলা বিবি এক হাজার টাকা, জ্যোৎস্না বিবি এক হাজার টাকা। তাহলে এখন হলো চারটা, আগের ছিল চারটা, আট হাজার হয়ে গেছে। আর দুটা,
বাসিরের মা বাসিরের মা এক হাজার টাকা।
বাসের মা এক হাজার টাকা, নয়টা, দশটা হয়েছে, আগে তো চারটা ছিল।
দশটা হয়েছে, দশটা দশটা হয়েছে।
আচ্ছা দশটা বলে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ওই চাদরটা এসছে কি?
না, চাদর আসেনি।
আচ্ছা চাদরটা না আসলে তো আর ছেড়ে দিব কি?
আসামি আসামি
ওটা বলতে হবে না, ওটা আমি আছি তো, আমি তো আছি। আচ্ছা আচ্ছা বলছি আপনারা সবাই কথা বললে হয় না। জি আসামি ভাষায় গাজাল শোনাবো, তা আস্তে আস্তে এতটি লোক একসঙ্গে কথা বললাম না।
বেনামিতে এক হাজার টাকা মেয়েদের,
বেনামিতে এক হাজার টাকা, এগারো জন। জি ইনশাল্লাহ গাজাল শোনাবো। জি তো ব্যাপারটা হচ্ছে গাজাল শোনাতে ভয় লাগছে কেন জানেন? গাজাল শোনাইলেই লোক পালিয়ে যাবে। তো ওই জন্য এই যে বাপজি আমার বসে আছে, উনি কিছু বলবেন যে যাই হোক আমি গাজাল আপনাদের আসামি শোনাবো, ওয়াদা করলাম তো ওয়াদা আমার ঠিক থাকবে ইনশাল্লাহ। তার আগে আপনারা হাজার টাকা দিলেন, এগারো জন হলো, আড়াই হাজার পাঁচ হাজার সবই হলো, কিন্তু বেনামি দেখছে শুনেন, এবার আপনাদের আর দান করতে হবে না।
একজন বেনামিতে একশো টাকা,
এটা লাস্ট একটা আপনারা আপনাদের করছি, মেয়েদের চাদর আস্তে আস্তে। এখানে যতটি লোক আছেন আপনাদের একটু কষ্ট দিব, আমি আমি একটু তকবির দিব, আপনারা দাঁড়াবেন, সবার সঙ্গে একটু করে মুসাফা করবো, করবেন ইনশাল্লাহ?
পাঁচশো টাকা।
বলেন ইনশাল্লাহ। মুসাফা করবেন তো পকেটে হাত ভরবেন, যার কাছে এক টাকা আছে এক টাকাটা দিয়ে মুসাফা করবেন, মাদ্রাসার কাজে লাগবে। যার কাছে পাঁচ টাকা আছে পাঁচ টাকা দিবেন, পঞ্চাশ থাকলে পঞ্চাশ দিবেন, একশো একশো দিবেন, না থাকলে না দিবেন। আমি বলছি না দিতেই হবে, কিন্তু মুসাফা করবেন ইনশা, সবাই বলেন ইনশা আল্লাহ। দে আপনারা বসবেন, গাজাল শোনাবো, ওনাকে দিয়ে দিব, উনি আপনার।